স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ওয়েল্ডিং বিষয়ে দুই বছরের মেয়াদি ট্রেড কোর্স উত্তীর্ণ হতে হবে। আট নম্বর পদ হচ্ছে technician time division multiplexing T B M frequency division multi complex M D S, grade হচ্ছে পনেরোতম, বেতন হচ্ছে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। পদের সংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স বা কমিউনিকেশন বিষয়ে দুই বছর মেয়াদি ট্রেড কোর্স উত্তীর্ণ হতে হবে। নয় নম্বর পদ হচ্ছে ক্যামেরাম্যান, গ্রেড হচ্ছে পনেরোতম, বেতন হচ্ছে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। পদের সংখ্যা হচ্ছে দুটি। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং এক বছরের ফটো ফটোগ্রাফি কোর্স উত্তীর্ণ। দশ নম্বর পদ হচ্ছে মেকানিক্যাল ট্রান্সপোর্ট এমটি ড্রাইভার ভারী, গ্রেড হচ্ছে পনেরোতম, বেতন হচ্ছে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। পদের সংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, ড্রাইভিং লাইসেন্স ভারী থাকতে হবে, সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এগারো নম্বর পদ হচ্ছে মেকানিক্যাল ট্রান্সপোর্ট এমটি ড্রাইভার হালকা, গ্রেড হচ্ছে ষোলোতম, পদের বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের সংখ্যা হচ্ছে পাঁচটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বারো নম্বর পদ হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড হচ্ছে ষোলোতম, বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের সংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার মুদ্রাক্ষরের শব্দের গতি প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ, কম্পিউটার চালানো এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তেরো নম্বর পদ হচ্ছে ল্যাবরেটরি সহকারী টেকনিশিয়ান, গ্রেড হচ্ছে সতেরোতম, বেতন হচ্ছে নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা। পদের সংখ্যা হচ্ছে তিনটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে দুই বছরের মেয়াদী ট্রেড কোর্স উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট বিষয়ে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চোদ্দ নম্বর পদ হচ্ছে বাইন্ডার, গ্রেড হচ্ছে আঠারোতম, বেতন হচ্ছে আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা। পদের সংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং বাইন্ডিং কাজে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পনেরো নম্বর পদ হচ্ছে প্লাম্বার, গ্রেড হচ্ছে আঠারোতম, বেতন হচ্ছে আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা। পদের সংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে প্লাম্বার ট্রেড কোর্স উত্তীর্ণ থাকতে হবে, ঠিক আছে। ষোলো নম্বর পদ ম্যাসন, গ্রেড হচ্ছে আঠারোতম, বেতন হচ্ছে আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা। পদের সংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান।